আসসালামু আলাইকুম, আমি ইমরুল চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি। আপনারা যে তিন চাকার মোটরসাইকেলটি দেখতে পাচ্ছেন, এই তিন চাকার মোটরসাইকেলটিতে আমি দুইটা টায়ার লাগিয়েছি পেছনে। এই ধরনের মডিফাইড আমরা করে থাকি। যারা বৃদ্ধ মানুষ আছে এবং যাদের পায়ে সমস্যা আছে তাদের গাড়িতে আমরা ইঞ্জিন চালিত গাড়িতে এবং স্কুটার, ইলেকট্রিক স্কুটার, মোটরসাইকেলে আমরা দুই চাকা লাগিয়ে দিই, মডিফাইড কাজ করে দিই। আপনারা যদি এই ধরনের মডিফাইড কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা যে কোনো ইলেকট্রিক বাইক এবং ইঞ্জিন চালিত বাইকে আমরা যে কোনো ধরনের মডিফাইড কাজ করে থাকি। এখনই যোগাযোগ করুন এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আমরা তিন চাকার, চার চাকার এবং সকল ধরনের মিনি বাস তৈরি করে থাকি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।